সুপ্রভাত সবাইকে। তো আশা করছি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা সকাল নিয়ে নতুন একটা ভিডিওর সাথে আমি uttarbangersusmita। তো আশা করছি তোমরা প্রত্যেকে আমার পাশে আছো, আর হ্যাঁ, যারা পাশে আছো তাদের বলছি পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো নতুন একটা সকাল, এখানে মেজদি ভাইয়ের ছেলে মানে সোনু বেরিয়ে গেল কলেজের উদ্দেশ্যে। তো আমি এখানে কুকুরটাকে দেখছিলাম, মানে এক ফোঁটা ভয় পাচ্ছিল না। আমি একটু হুস হুস করলাম কিন্তু কিছুতেই যাচ্ছিল না। তো আমার দিকে আবার ঘুরে ঘুরে তাকাচ্ছিল। তবে আজ কিন্তু আমাদের এখানে থাকার শেষ দিন। তো আজকে বিকেলবেলা আমরা বেরিয়ে যাব। কোথাও আসার পরে মনটা যেমন আনন্দে থাকে, প্রত্যেকটা দিন খুব আনন্দের সাথে কাটে। কিন্তু বিশ্বাস করবে না, যাবার দিনটা সবথেকে বড় কথা হচ্ছে আলসেমি। তো ভীষণ আলসে হয়ে গেছি আর কি সেই দিনটা। বারবার মনে হচ্ছিলো আজকে তো বিকেলবেলা চলে যেতে হবে এই আর কি। তো এই যে দেখো, উস্কো খুস্কোভাবে সারাটা দিনই ছিলাম বলতে পারো, কিছু ভালো লাগছিল না, কারণ জানি আবার নিজের জায়গায় ফিরে যেতে হবে। তো মেজদি ভাইয়েরও মনটা খারাপ ছিল, তার সাথে সাথে পুতুলিরও মনটা ভীষণ খারাপ ছিল। তো সকালবেলা মেজদি ভাই বলল যে মেজদি ভাই একটা রেসিপি করেছিল, ভীষণ ভালো হয়েছিল। তো আমি বললাম যে তাহলে আমাকে আজকে বলো কীভাবে করতে হয়, আমি একটু করবো, মানে আমি শিখবো আর কি। তো এখানে একটা রেসিপি হচ্ছিলো, তো একটা ছোট্ট শর্টের মাধ্যমে আমি সেটা অবশ্যই আনবো, তোমরা পুরো ভিডিওটা সেখানে দেখতে পারবে কীভাবে করলাম। আর এটা খেতে একটু মুচমুচে ছিল আর ভীষণ টেস্টি ছিল।
অল্প একটু দিয়ে মনে হয় পাটি সাপটার মতো, তোরা তো পাটি সাপটা করতে পারিস।
রেস্টুরেন্টে বেশ কিছু
এই দেশে হিন্দুস্তান পাকিস্তান হচ্ছে।
পনিরের তরকারি বা চিকেন মাটনের বেশ কিছু রেসিপির মধ্যে আর কি এটা খেতে অসম্ভব ভালো লাগবে আর কি। বাটার দিয়ে করা, ঘি দিয়ে করা। যদিও বা হ্যাঁ, এই জিনিসগুলো প্রত্যেক দিন রেগুলার বেসে খাওয়া সম্ভব নয়, কারণ এইগুলোতে শরীরটা খুব একটা সুস্থ থাকে না। কিন্তু হ্যাঁ, মাসে একবার, দু মাসে তিনবার খাওয়াই যায়, তাই না বলো? তো একটাতে করতে গিয়ে দেখলাম বেশ কিছুটা সময় লাগছে, তো যেহেতু মুচমুচে ছিল, তো ভাবলাম যে না, দুটোর মধ্যে করি তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো দুটোর মধ্যে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো, খুব সুন্দর হয়েছিল খেতেও আর দেখতেও। আর এখানে মেজদি ভাই করছিল আজকে বোয়াল মাছ, তো পেঁয়াজ দিয়ে আর তার সাথে টমেটো পেস্ট দিয়ে রসুন থেতো দিয়ে করছিল আর কি। তো এমনি সময় যেমন বোয়াল মাছটা একটু সর্ষে দিয়ে হয়, পাতুরি পেটানো হয়, তো আজকে একটু মাখা মাখা করে একটু কষা হচ্ছিলো আর কি। আর সমস্ত পেস্ট এভাবে একটা বাটির মধ্যে একটু জল দিয়ে মেজদি ভাই রেখেছিল কিছুক্ষণের জন্য। আর এখানে পেঁয়াজটাকে জাস্ট কষাচ্ছিল, আর হালকা কষে যাওয়ার পর এটার মধ্যে হচ্ছে রসুন থেতোটা দিয়ে দিল। অনেকে পেস্ট করেও দেয়, আবার চাইলে এরকমভাবে একটু থেতো করেও দেওয়া যায় আর কি। তো সব কিছু হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে পুরো গ্রেভিটা আর কি দিয়ে দেওয়া হলো, মানে সেখানে বাটির মধ্যে কিছুক্ষণ রেখে দেওয়া মশলাগুলো। তো এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর তার মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড হবে।
ব্যবহার করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় ছেলেটা যা ভালো না যেতে। তাহলে কি এই susmita, এই যে পুস্কির প্যান্টগুলো একটা প্লাস্টিকের মধ্যে করে নিতে হবে তো।
হুম,
তোর টেপ জামাটা কই মা, যেটা পরেছিলি দোকানে গেলি?
আচ্ছা, তেল চচ্চড়িটা কি গরম করবো?
ভাত গরম না লাগবে না।
তাহলে বাটিটা বসাই দিই, তাই না?
হ্যাঁ,
ওইটা সোনা পিপির বাড়িতে রেখে যা।
কি জিনিস?
কালকে সন্ধেবেলা যখন হিটলার এসেছিলো তো মা তার সাথে আর কি কয়েকটা তাল দিয়েছিল। মেজদি ভাইয়েরও এখানে বেশ কিছু পরিচিতি হয়ে গেছে, যাদের সাথে আর কি তালটা শেয়ার হবে। এবারে তালগুলো যদিও বা ছোটো, কিন্তু যাই বলো, নিজের বাড়ির তাল, ছেলেমেয়েরা খাবে, এটা তো অনেক আনন্দের, তাই না? তো হ্যাঁ, তার পাশাপাশি কিন্তু বোয়াল মাছের ওখানে রসাটাও একদম কষে এসেছে। তো সবশেষে মেজদি ভাই আলুগুলো দিয়ে দিয়েছে। বাড়িতে একসাথে এত লোক থাকাতে না সারাক্ষণ বাড়িটা একদম গমগম ছিল, মানে কে কার কথা শুনবে আর কে কার কথা শুনবে না, এমন একটা পরিস্থিতি। সারাক্ষণই কথা হচ্ছিল, গল্প হচ্ছিল, হাসাহাসি সমস্ত কিছু হচ্ছিল। আর হ্যাঁ, তার পাশাপাশি এখন একটু মন খারাপও হচ্ছিল। যত দুপুর গড়াচ্ছিল মনে হচ্ছিল যে হ্যাঁ, বিকেলটা খুব তাড়াতাড়ি চলে আসছে হয়তো। তো হ্যাঁ, মেজদি বাড়ি এখানে কষানো কমপ্লিট। আর হ্যাঁ, পরিমাণ মতো এবারে জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তার মধ্যে ছেড়ে দেওয়ার পালা হচ্ছে আলু বোয়াল। যেটা সুন্দর চলে যাওয়ার পালা। সকালবেলা যে পর্বটা হয়েছিল তো সেটা খাওয়ার পর হিটলার চলে গিয়েছিল kolkata. কারণ এখানে একটু মিটিং গিয়েছিল সমিতি, তো আমি না বারবার করে বলছিলাম যে তোমার যাব যাব, তো কিছুতেই রাজি হচ্ছিল না। কারণ আমি বললাম যে ওখান থেকে ফিরে এখানে মানে মেজদি বাড়ি এখানে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর না হয় চলে যাওয়ার কথা। যাই হোক, রাজি হলো না, সকাল সকাল তাই চলে গিয়েছিল।
হ্যাঁ, এটা পুস্কির আর
এত বড় না, এইটাও
তাহলে এটা কার?
রিনি, এটা পুস্কির, এটা হচ্ছে এই যে সিম্পির সঙ্গে ইসের জন্য আনছে।
এটা বদ্দি ভাইয়ের। না না, এইটা বদ্দির জন্য আনছে, সুন্দর।
এইটা আনছে, এটা কারোরই না মনে হয়।
এটা আমাকে বললো সমাধি।
না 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 না, বললো আমাকে। আরে এইটা তো তোমাদের জন্য আনছে, তোমার আর বুনুর জন্য।
হ্যাঁ, এইটা আনছে বদ্দির জন্য, বদ্দি চকমকা পড়বে না জন্য এই সুন্দর গুলটিটা আনছে।
আর দিদি ওই যে ওই গুলটিটা বলে করতে পারবি।
না না
দুইটাই দিয়ে দাও না, কি হয়েছে তাতে?
হ্যাঁ, দিয়ে দি, দুটি দি।
এটা একটা রিনির, একটা পুস্কি।
আচ্ছা, কবে রাখি কবে?
19 তারিখ
19 তারিখ।
আচ্ছা, কত তারিখ?
দেরি আছে। শুক্রবার দিন আমার ছেলের জন্মদিন, তারপরে 16 তারিখ আমার ছেলের জন্মদিন। এটা প্লাস্টিক একটু কই রাম, এটা ভাইয়ের জন্য ঠিক আছে না?
তাই এটা এইটা
না না, সবুজটা এইটা ভাই জন্য,
ও হো, স্টোনটা কোনটা রাখবো, এইটা না এইটা?
এইটা ভাই। না না, এইটা
রাখো তো একটা, দুটোই সুন্দর।
সবুজটাই ভালো।
খাওয়া দাওয়া, হালকা একটু রেস্ট নিয়ে তারপর প্রায় বিকেল 5টা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম। আকাশটা না খুব একটা সুবিধের না, একদম কালো করে আসছিল। তো ভাবলাম যে না, গাড়িতে ওঠার পর বৃষ্টিটা নামুক। এইদিকে মেজদি ভাইও আমাদের সাথে বেরোলো। মেজদি ভাই যাবে হচ্ছে এখান থেকে টিউশন পড়াতে, এখান থেকে খুব একটা দূর না, কাছেই।
বলছে বয়সকালে লাগবে। দেখছিস কি মেঘ ডাকতেছে? দিদি পয়সা দেখেছিস তোরা?
আমি নিছি।
কিন্তু তুই 100 টাকাটা দিলি কোথায় যে রাখলাম?
ব্যাস।
না ভিতর দিয়ে ঢুকেছি না।
মার থেকে 100 টাকা নিয়ে নিস। হ্যাঁ।
ঘটনাটা ঘটলো হচ্ছে ম্যাজিকে ওঠার পর। আজকে উঠেছিলাম ম্যাজিকে যাতে খুব সুবিধে হয় যেতে, বারবার গাড়ি পাল্টাতে না হয়। তো ওঠার পরেই প্রচণ্ড রকম বিদ্যুতের গর্জন আর তার সাথে ভারী বৃষ্টি। আর ম্যাজিকের পাশ দিয়ে যেই কভারগুলো থাকে না জানালাগুলোকে আটকানোর জন্য, তার চেনটা ছিল ছেঁড়া। তো পাশে বসেছিলাম আমি আর যিশু। তো আমার চাইতেও বেশি ভিজে গেছে আর কি যিশু, জামা, হাত, পা ভীষণভাবে জল দিয়ে ভিজে যাচ্ছিল। তো কিছু করার ছিল না। তো ফাইনালি চলে এসেছি বাড়িতে আর কি। তো বদ্দি ভাইও এখানে এসেছিলো, একসাথে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারপর যিশু আর বদ্দি ভাই চলে গেছে আর কি বাড়িতে। আর এখন হচ্ছে রাত্রিবেলা। আর এই যে দেখো পুতুলি ব্যাগ গুছানো নিয়ে ভীষণ চিন্তিত। তো ব্যাগ কোথায় আছে না কিছুতেই মনে করতে পারছিলাম না, কারণ যাওয়ার আগে তো সব কিছু একটু টিপটাপভাবে গুছিয়ে গিয়েছিলাম, কারণ ইঁদুর আছে। তো বাইরে খোলামেলা অবস্থায় কিছু কিছু জিনিস রাখতে ভীষণ ভয় হয়। তো পরে বললাম যে একটু গোদরেজটা দেখতে, হয়তো বা গোদরেজের ভেতরে থাকবে। তো দেখা গেলো যে হ্যাঁ ওখানেই আছে ব্যাগটা। তো কালকে স্কুলও আছে, সেই জন্য ভীষণ তাড়াহুড়ো ব্যাগটা গোছানোর জন্য। সকালে আবার প্রাইভেট আছে, তো সব কিছু মিলে ভীষণ ব্যস্ত রাত্রি। স্কুল বলতে কিন্তু হচ্ছে 15ই আগস্ট উপলক্ষে একটুখানি স্কুলের ছোট্ট করে প্রোগ্রাম, তো সেটার জন্যই ব্যস্ত আর কি, তাছাড়া আর কিছু নয়। আর হ্যাঁ, পর হচ্ছে সংক্রান্তি, তো তার জন্য বেশ কিছু ধোয়া কাচা, বেডশিট ধোয়া এই সমস্ত কিছুই ছিল। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি এসেছিলাম রান্নাঘরে, আর মা করছিল বাইরের কিছু কাজ, কারণ সংক্রান্তি তো কাল, সেই জন্য ভীষণ ধোয়া কাচা, ঘর পরিষ্কার করে এসব তো থাকেই। তা আমি করছিলাম রান্নাটা যাতে করে দুটো দিকই ঠিকঠাকভাবে হয়ে যায় আর কি। তো এখানে পাশের এক দাদা আর কি মাছ মারে, এটা হচ্ছে খুব শখে আর কি মাছ মারাটা। তো টিকিট কাটতে হয়, টিকিট কেটে তারপর মাছ মারতে হয়। তো প্রচুর মাছ পেয়েছিলো, তার থেকে পুতুলকে আবার দুটো মাছ দিয়েছে আর কি। তো সেই মাছটাই ভাবলাম যে না, আবার যদি ফ্রিজে রেখে দিই, এমনিতেই তো একটা দিন রেখেই দিয়েছিলাম, এরপর হয়তো গন্ধ উঠবে, সেজন্য ভাবলাম যে আজকে এই মাছটাই রান্না করব। পুকুরের মাছের একটা আলাদা গন্ধ থাকে, আর তার সাথে সাথে পুকুরের মাছের আলাদা একটা টেস্টও থাকে। তবে আজকে কোনো রকম আদা জিরে লঙ্কা বাটা দিয়ে করব না। তো ভাবলাম যে আজকে একটু পেঁয়াজ ঝিরিঝিরি করে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখা মাখা করে এই মাছগুলোকে করব। আজকে টাওয়ারে জামা কাপড় মেলতে গিয়ে দেখি প্রচুর কচু গাছ। তো ভাবলাম যে অনেক দিন হলো একটু বাটা খাওয়া হচ্ছে না কোনো রকমের, তো আজকে একটু কচুর পাতা তুলে নিয়ে আসি আর কি। তো ভাবলাম যে না, আজকে কোনো রকম রসুন দিয়ে করব না, একটু নিরামিষ করে কালো জিরে ফোড়ন দিয়ে কচুর পাতাটা করব। মাছগুলো ভালোভাবে ধোয়ার পরেই কিন্তু এগুলোকে ঢেকে রেখে আমি গিয়েছিলাম টাওয়ারে। তো তারপরেই সেখান থেকে আমার তুলে নিয়ে আসা আর কি পাতাগুলো। তো সেগুলো যদি বা ভিডিও করা হয়নি, তবে একটা ভালো জিনিস শেয়ার করব।
কারা কারা আমার মতো বিভিন্ন রকমের শাক বাটা এই সমস্ত কিছু খেতে ভালোবাসো প্লিজ জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে কড়াইয়ের মধ্যে আমি কচু পাতাগুলোকে একদম ভালোভাবে সেদ্ধ করছিলাম যাতে করে গলাটা না চুলকোয়, কারণ হালকা একটু তো জল আছেই, বৃষ্টি তো দু একদিন পর পর লেগেই আছে, সেই জন্য ভাবলাম যে না ভালো করে আগে ওটাকে কষাতে হবে। আর তার সাথে সাথে এইগুলোকে দিয়েছিলাম হচ্ছে ভাজা। তো তোমাদের বললাম না একটা ভালো জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে নিরামিষ যদি কচুর পাতা এরকম বাটা খাও তাহলে কয়েকটা শুধুমাত্র একটু লেবুর পাতা দিয়ে দেখবে যে টেস্ট আর গন্ধটা দুটোই আর কি কতটা সুন্দর হয়, ভীষণ ভালো লাগে এই গন্ধটা। তো এখানে মাছের ঝোলের জন্য দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিয়েছি আজকে 5 ফোড়ন। তো তারপর আর লঙ্কা কুচোনোগুলোকে একবারে দিয়ে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আরও একটু পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো আমরা প্রচণ্ড পরিমাণে ঝাল খেতে ভালোবাসি, আর হ্যাঁ পুতুলিও কিছুটা অভ্যস্ত। তবে এটা যেহেতু লোকাল মাছ পেঁয়াজ দিয়ে করছিলাম একদম মাখা মাখা, তো ঝাল না হলে ভালো লাগবে না। তো আমি যেহেতু লঙ্কার গুঁড়ো খুব একটা বেশি দিইনি, সাধারণ একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম। তো সেজন্য ভাবলাম যে ঝালের জন্য কাঁচা লঙ্কাটাকে ব্যবহার করব যাতে করে পেটটা ঠিকঠাক থাকে আর কি। তো আমার এই যে রান্না একদম কমপ্লিট। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব সন্ধেবেলা। তো দেখা হবে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আশা করি তোমরা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর হ্যাঁ, পরের ভিডিওর জন্য অবশ্যই আমার পাশে থাকবে, অনেক অনেক বেশি সাপোর্ট করবে।